বন্ধুরা তোমরা কোথাও ঘুরতে যাবে না? সামনে শুক্রবার দিন আমরা একটা জায়গায় ঘুরতে যাবো, মা আমি, তোমরা সবাই যাবে নাকি? খোকা বন্ধু দেখো তোমরা বড়লোক মানুষ, তোমাদের টাকা আছে, তোমরা যেতে পারবে, কিন্তু বন্ধু আমরা যেতে পারবো না, আমাদের কাছে এত টাকা পয়সা তো নেই। বন্ধু তোমরা কোনো চিন্তা করো না, তোমাদের খালি মা বাবাকে বলো তোমাদেরকে যেতে দিবে কিনা, তাহলে আমার মাকে বলে আমি তোমাদেরকে আমার সঙ্গে নিয়ে যাবো, তাহলে তোমাদের একটা টাকাও লাগবে না। তোমার মাকে তুমি বলে দেখো কি বলে। বন্ধু আজকে আমার মায়ের কাছে গিয়ে আমি বলবো, দেখি আমার মা কি বলে, তোমাদের সাথে যেতে দিবে কিনা আমি জিজ্ঞাসা করবো, যদি যেতে দেয় তাহলে আমি তোমার সাথে যাবো। বন্ধু তাহলে তোমরা তোমাদের বাসায় কথা বলে দেখো, দেখো আমাদের সাথে যেতে দিবে কিনা, তাহলে মাকে বলে আমি তোমাদেরকে নিয়ে যাবো, সমস্যা হবে না, বুঝতে পেরেছো? তোমরা তোমাদের বাসায় জিজ্ঞেস করে দেখো। ঠিক আছে বন্ধু, তাহলে আমি আমার মাকে গিয়ে বলবো, আমিও তাহলে তোমাদের সাথে যাবো, বাসায় গিয়ে বলে দেখি মা যেতে দিবে কিনা।
তখন বাচ্চাগুলো এসব বিষয় নিয়ে তারা তখন কথা বলতে থাকে। এদিকে কালু আর গরিব, তাদের ফ্যামিলি ছিল অনেক গরিব। তখন কালুর বউ বলতে থাকে,
স্বামী দেখো এখন আর আগের যুগ নেই, আমাকে একটা গ্যাসের চুলা কিনে দাও, লাকড়ি চুলা পাকাতে ওখানে ভালো লাগে না, এভাবে জালও দেওয়া যায় না, অনেক সমস্যা হয় তরকারি পাকাতে, ভাত রান্না করতে আমার অনেক ধরনের সমস্যা হয়, আমাকে তুমি একটা গ্যাসের চুলা কিনে দাও, এখন আমি রান্না করতে পারি না, আমার অনেক সমস্যা হয়।
গড়ি দেখো, তুমি একটু বোঝার চেষ্টা করো, এত টাকা পয়সা আমি কোথায় পাবো? গ্যাসের চুলা আনতে গেলে কমপক্ষে চার থেকে পাঁচ হাজার টাকা খরচ হবে, আর যদি গ্যাসের লাইন আনতে যাই তাহলে দশ থেকে পনেরো হাজার টাকা। তাহলে আমি এত টাকা কোথায় পাবো বলো তো? তোমাদের খাওয়ার খরচ, পোলাপানের স্কুলের খরচ, এমনি আরো কত খরচ আছে, তাহলে এত টাকা আমি কোথায় পাবো তুমি বলতে পারো? লাকড়ি দিয়ে রান্না করলে কি হয়? লাকড়ি দিয়ে কষ্ট হলে একটু রান্না করতে হবে তোমাকে, কারণ লাকড়ি দিয়ে একদিন লাকড়ি কেটে আনলে আমি পুরো এক সপ্তাহ চালা- চালাতে পারি। তাহলে পরে লাকড়ি চুলায় ভালো না? তাহলে গ্যাসের কি প্রয়োজন? কষ্ট করে একটু লাকড়ি চুলায় রান্না করো, আমি গ্যাস এনে দিতে পারবো না তোমাদেরকে, আমার কাছে এত টাকা পয়সা নেই। লাকড়ি চুলায় রান্না করে করো, না হলে পরে না খেয়ে মরে যাও। আমি তো গ্যাসের চুলা এনে দিতে পারবো না তোমাদেরকে, আমার কাছে এত টাকা নেই।
আমার কপালটাই খারাপ, তোমার মতো ফকিরের সাথে আমি বিয়ে বসেছি, আমার সাধারণ একটা গ্যাসের চুলা কিনে দিতে পারে না।
এদিকে কালু আর গরিব ছেলে এসব তাদের ঝগড়া শুনে তখন সে মনে মনে ভাবতে থাকে,
আব্বু আর মা সারাক্ষণ শুধু খালি ঝগড়া করে, তাদের কাছে ওখানে আমি কিভাবে বলবো আমার যে কিছু টাকা দরকার, আমি যে আমার বন্ধুর সাথে ঘুরতে যেতে চাই, আমি কিভাবে বলবো মাকে আর আব্বুকে? তাহলে তো আমাকে এখন ধরে মারবে মা আর আব্বু। স্বামী আমার কিছু কাপড় চোপড় লাগবে, কারণ আমার কাছে টাকা পয়সা নেই, এবার আমার কাপড় চোপড় কিনতে হবে, আমার কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে, আমাকে কিছু কাপড় চোপড় কিনে দাও। দেখো বউ, এত আমার কাছে টাকা পয়সা না, আমি এত টাকা পয়সা তোমাদেরকে দিতে পারবো না, পোলাপানের কত খরচা হিসাব আছে, তোমার পিছনে কত টাকা খরচা হিসাব আছে, এত টাকা আমি কোথায় থেকে দিব? যাও অন্য কোনো সময় টাকা নিও, ওখানে আমার কাছে টাকা পয়সা নেই, আমি ওকে দিতে পারবো না, আমি এমনিতে সমস্যার মধ্যে আছি, আমি টাকা পয়সা দিতে পারবো না তোমাদেরকে। বাবা আমাকে এক জোড়া তোমার জুতা কিনে দিতে হবে, আর একটা স্কুল ব্যাগ কিনে দিতে হবে, কারণ স্কুল ব্যাগটা আমার ছিঁড়ে গেছে, আমাকে এইসব কিনে দিতে হবে। জুতা পুরান হয়েছে তাতে কি, ওটা পরে তোমাকে স্কুলে যেতে হবে, আর তোমার ব্যাগ ছিঁড়ে গিয়েছে, ব্যাগ আমি তোমাকে সেলাই করে দিব, তারপরে এসব নিয়ে তুমি স্কুলে চলে যাবে, আর কোনো অজুহাত দেখাবে না, কেমন? বাবা আমার সব বন্ধুরা একটু ঘুরতে যাচ্ছে, তাহলে তাদের সাথে আমি ঘুরতে যাবো, আমাকে না হলে পাঁচশো টাকা দাও, তাহলে আমি ঘুরে আসি। তোমার বন্ধুরা যাচ্ছে জায়গা, তোমাকে বেড়াতে যেতে হবে না, আমার কাছে টাকা পয়সা নেই, তুমি চুপচাপ এখনো শুয়ে পড়ো।
আর বেশি কথা বলবে তুমি যদি এখন আমার হাতে মার খাবে। কি বলেছে বুঝতে পেরেছো? স্কুলের পিছনে দূরে একটা খরচ হচ্ছে, চুপচাপ শুয়ে পড়ো।
তখন সেই বাচ্চাটি ভয়ের কারণে সেখানে ঘুম এসে যায়। টিয়া পাখি এবং কি কালো কাউয়ার পরিবার ছিল অনেক গরিব, এদিকে টুনটুনির পরিবার ছিল অনেক বড় লোক, কারণ তাদের একটি বড় কাপড়ের দোকান ছিল। সেই দোকানটা খুব সুন্দরভাবে চলতো, তাদের টাকা পয়সার কোনো জায়গায় অভাব ছিল না, তারা ছিল অনেক ধনী।
মা দেখো, আমি একটা কথা বলে দিচ্ছি, আমার বন্ধুদেরকে ছাড়া কিন্তু আমি কখনোই কোনো জায়গায় ঘুরতে যাবো না। কেন বাবা, তোমার একলা গেলে সমস্যা কি? চলো তুমি একা চলো না। মা দেখো, আমি আমার বন্ধুদেরকে কথা দিয়ে এসেছি, আমি বেড়াতে গেলে আমার বন্ধুদেরকে সাথে করে নিয়ে যাবো, তাহলে আমি একলা আমি যাবো না মা। একলা গিয়ে কোনো মজা হয় না, বন্ধুদেরকে নিয়ে যাবো তাহলে সবাই মিলে হাসি খুশি ঘুরতে পারবো। আমি বেড়াতে যাবো বন্ধুদেরকে নিয়ে, আমি একা একা যাবো না বেড়াতে। ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার বন্ধুর মা বাবাকে আমার সাথে দেখা করতে বলো, তাহলে হবে, তাদেরকে আমি বুঝিয়ে শুনে বেড়াতে নিয়ে যাবো, কেমন?
টুনটুনি পাখি এসব কথা বলে তার সন্তানকে নিয়ে তারা ঘুম এসে যায়। এভাবে তাদেরকে দুই তিন দিন কেটে যায়। তারপরে টুনটুনি পাখি তার সন্তানকে স্কুলে দিয়ে সে তখন সেখান থেকে কাজে চলে যায়। এদিকে টুনটুনি ছেলে তার বন্ধুদের সাথে দেখা করতে যায়, তখন তাদেরকে জিজ্ঞাসা করতে থাকে,
বাবুল বন্ধু, তুমি কি তোমার মাকে বলেছিলে বেড়ানো যাওয়ার কথা? তোমার মা কি বলেছে? আন্টি কি যাবে বেড়াতে আমাদের সাথে? কি বলেছে তোমার মা? খোকা বন্ধু দেখো, তোমরা তো ধনী, তুমি যখন যেটা চাও তোমার মা তোমাকে সেটাই নিয়ে দেয়, কারণ তোমাদের কাছে অনেক টাকা পয়সা আছে। আমাদের কাছে যত টাকা পয়সা নেই, তাই না? মাকে বলবো কি, মা আর আব্বু তো ঝগড়াই করার তালে থেকে সারাক্ষণ টাকা পয়সা নেই, তাহলে মাকে বলে কি লাভ? কালকে তো আমি ভয়ে বলতে পারিনি মার কাছে যাওয়ার কথা। খোকা বন্ধু, আমি আমার আব্বুকে বলেছিলাম আব্বু আমাকে যেতে দিবে না, আর টাকাও দিবে না, কোথাও যাওয়া হবে না বন্ধু, আমার কাছে একটা টাকাও তো নেই। আর আব্বু আম্মু তো এমনিতে ঝগড়া করে তারা সারাক্ষণই, কারণ আব্বু আম্মুর কাছে টাকা চাইলে পরে আব্বু আব্বু মার দিবে। আব্বু কালকে বলেছে টাকা চাবি আমার কাছে মার খাবে, এই কারণে আমি ডরে আর কোনো কিছু বলিনি। বন্ধুরা তোমরা কেউ চিন্তা করো না, তোমাদের বাপ মাকে আমার মার সাথে দেখা করতে বলবে। আমার মাকে আমি সবকিছু বলেছি, আমার মা বলেছে তোমার বাপ মাকে আমাদের সাথে দেখা করতে বলো, তাহলেই হবে। আমার মা বলেছে বেড়াতে গেলে তোমাদেরকে নিয়ে যাবে, আমি একলা ঘুরতে যাবো না, মাকে বলে দিয়েছি, মা পরে রাজি হয়েছে। ঘুরতে গেলে বন্ধুরা তোমাদেরকে আমি নিয়ে যাবো, একলা আমি ঘুরতে যাবো না, একলা গেলে মজা হয় না ঘুরতে যাওয়া। খোকা বন্ধু, তুমি কি সত্যি কথা বলছো? মাকে কি বলবো গিয়ে তোমার মার সাথে দেখা করতে? হ্যাঁ বন্ধু, আমি সত্যি কথা বলছি, মাই তো বলেছে এসব কথা বলতে, এই কারণে তো আমি তোমাদেরকে বললাম। তোমাদের মাকে বলবে আমার মার সাথে গিয়ে যেন দেখা করে, তাহলে ঘুরতে যাওয়া হবে, না হলে কিন্তু হবে না।
খোকা তখন এসব কথা বলে সেখান থেকে উড়ে চলে যায়।
মুকুল বন্ধু, জানি না খোকা সত্যি কথা বললো না মিথ্যা কথা বললো। চলো যাই আমাদের একই করা, মাকে গিয়ে বলে দেখি কি করা যায়। মার কাছে বললে মা গেলে হয়, তাহলে তো হবে না, তাই না? চলো যাই আমরা বলে দেখি কি হয়। খোকারা হচ্ছে গিয়ে অনেক ধনী, আমরা হচ্ছে গিয়ে আর গরিব, ওখানে আমাদের আর কি করার, আর তো কোনো কিছু করার নেই, যে বলে দেখি কি হয়, চলো যাই।
তারা সবাই এসব কথা বলে তারা তখন সেখান থেকে উড়ে যার যার বাসায় চলে যায়। এদিকে টুনটুনি পাখি বাসায় তার বন্ধুর মায়ের জন্য অপেক্ষা করছিল।
মা, আমি আমার বন্ধুদেরকে বলে এসেছি যে আমার মা তোমাদের মাকে যেতে বলেছে, তাহলে আমরা ঘুরতে যেতে পারবো।
আমার বন্ধুরা তার মাকে গিয়ে বলবে, তারপরে তার মারা আসলে তখন তার সবাই মিলে ঘুরতে যাবো, তাই না? আমার সবাই একসাথে ঘুরতে গেলে কি একটা মজা হবে, তাই না? বাবা খুব ভালো হয়েছে, আমি তো ভেবেছিলাম আমার ছেলে মনে হয় কারোর প্রতি এত মায়া মহব্বত নেই, কিন্তু তার বন্ধুদের জন্য কত মায়া মহব্বত। আমি এটা দেখে অনেক খুশি। বাবা তুমি তো অনেক বুদ্ধিজ্ঞান হয়েছে তোমার, তুমি তো অনেক বড় হয়ে গেছো। আমি তো কোনোদিন বুঝতেই পারিনি যে আমার ছেলে এতটা বড় হয়ে গেছে, অনেক বুদ্ধি আছে তার। জানো মা, আমার বন্ধু কি বলে, তার মা আর তার বাবা নাকি সারাক্ষণ ঝগড়া করে টাকা টাকা নিয়ে। আমাদের কত টাকা, তাই না মা? আমাদের কখনো তো টাকার অভাব নেই। তাহলে আমার বন্ধুদেরকে ঘুরতে নিয়ে যাবো আমরা, এটা আনন্দের ব্যাপার মা, অনেক সুন্দর হবে। কারণ আমার বন্ধুরা গরিব, তারা কোথাও সোজা যেতে পারে না মা টাকার কারণে। আমার বন্ধুদের কোনো কিছুতে নেই, তারা গরিব মানুষ, তাদেরকে আমি নিয়ে যাব। মা আমি বলে তো আসলাম, কিন্তু তারা তো এখনো আসলো না, কি কারণে আমি জানি না মা। আমি তো বন্ধুদেরকে বলেছি তোমার মাকে আসতে বলো আমাদের বাসায়, মার সাথে দেখা করতে বলো, কিন্তু তারা এখনো কিসের জন্য আসলো না আমি তো বুঝতে পারছি না মা, ওরা আসলো না কিসের জন্য। তুমি তোমার তাদের জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করে আছো, কিন্তু তারা তো এখনো আসলো না। খোকা বাবা তুমি একটা কাজ করো, আরো একবার যাও তোমার বন্ধুদেরকে গিয়ে তুমি বলে আসো, হয়তো তারা বিশ্বাস করতে পারছে না, কিন্তু তুমি আবার একবার উড়ে চলে যাও, গিয়ে বলে আসো যে দেখা করতে হবে আমার মার সাথে তার মাকে।
খোকা তখন উড়ে যায় তো তার বন্ধুর বাসায়, সেখানে উড়ে চলে যায়।
বন্ধু তুমি তোমার মাকে আমাদের বাসায় যেতে বলনি? বন্ধু সত্যি বলছো তুমি? আমি তো ভাবছিলাম তুমি মনে হয় মজা করছো আমাদের সাথে, আমি তো আমার আব্বা আম্মুকে কোনো কিছু বলিনি। তুমি বন্ধু ওদেরকে গিয়ে বলো, ওরাও আমার মতো মনে হয় ভুলে গেছে, কারণ ওরা তো ভাবছিল মনে হয় মজা করছো তুমি আমাদের সাথে, এই কারণে আমরা কোনো কিছু বলিনি। তুমি একটু যাও তাদেরকে গিয়ে বলে এসো।
খোকা তখন সব বন্ধুর কাছে তখন এইসব কথা বলে সে তখন সেখান থেকে বাসায় চলে আসে।
খোকা বাবা দেখো কিছুক্ষণের ভিতরে তোমার আঙ্কেল আর আন্টিরা চলে আসবে, কারণ এখন তুমি বলে এসেছো না, তারা আসলে তাদের সাথে কথা বলে তোমাদের সবাইকে ঘুরতে নিয়ে যাবো। তুমি একটু চিন্তা করো না, তোমাকে ঘুরতে নিয়ে যাবো। জানো মা, আমার বন্ধুরা না ভেবেছিল আমি তাদের সাথে মজা করছি, তারা বাসায় গিয়ে কোনো কিছু বলেনি, এই কারণে তাদের বাপ মা এখনো আসেনি। মা কিছুক্ষণ পরে চলে আসবে, তাই না? হ্যাঁ খোকা বাবা, কিছুক্ষণের ভিতরে দেখবে সবাই চলে আসবে, তখন তাদের সাথে কথা বলে তোমাদেরকে নিয়ে যাবো, কেমন?
টুনটুনি আপু, তুমি কি আমাদেরকে আসতে বলেছিলে? আমার সন্তানরা বললো তুমি নাকি আমাদেরকে আসতে বলেছো, বলো কি বলবে? আমাদের কাছে এত টাকা পয়সা নেই, ঘুরতে আমরা কিভাবে যাবো বলো?
টুনটুনি আপু, আমার সন্তানরা তো একই কথা বললো, তুমি নাকি আমাদেরকে দেখা করতে বলেছো, কি বলবে টুনটুনি আপু বলো, আমাদের কাজ আছে, আমাদের যেতে হবে। কবুতর ভাই, গড়ি আপু, দেখো আমরা সবাই মিলে ঘুরতে যাবো, তোমাদেরকে একটা টাকাও দিতে হবে না, তোমরা যদি বাচ্চাদেরকে দেখে রেখো তাহলে হবে, আমরা সবাই একসাথে ঘুরতে যাবো, কেমন? দেখো পোলাপানের ঘোরারও দরকার আছে, সবকিছুর প্রয়োজন আছে পোলাপানের, কিন্তু দেখো একটা আরো একটা কথা বলি তোমাদেরকে, পোলাপানের পোলাপানের সামনে কখনো ঝগড়া করা যাবে না, তোমরা যা যা করবে পোলাপান ওগুলো কিন্তু শিখবে, পোলাপানের সাথে কখনো ঝগড়া করা যাবে না। আমি যা বললাম এই কথাগুলো তোমরা সবসময় মাথায় রাখবে, তাহলে সংসারে কোনো সময় অশান্তি হবে না। পোলাপান তোমাদের দেখে দেখে শিখবে, কিন্তু মাথায় রেখো কেমন?
টুনটুনি আপু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে বোঝানোর জন্য। পোলাপানের সবকিছু প্রয়োজন আছে, আমরা সব ভুলে গিয়েছিলাম। ধন্যবাদ আপু তোমাকে আমাদেরকে বোঝানোর জন্য।
ঠিক আছে টুনটুনি আপু, আমরা সবাই রাজি, বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুরতে যাবো।
তখন তারা নিজের ভুল নিজেরা বুঝতে পারে, তারপরে তারা রাজি হয়ে সেখান থেকে তারা চলে যায়। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা দেখে তোমরা কি বুঝতে পারলে? বন্ধুরা পোলাপানের সামনে কখনো ঝগড়া করতে নেই, ঝগড়া করবে বাইরের লোক কেউ জানবে না, নিজেদের মধ্যে সবকিছু রাখবে, পোলাপান যেন বুঝতে না পারে এমনভাবে ঝগড়া করতে হবে। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
টুনটুনি আর টুনটুনির স্বামী অনেক খুশি ছিল, কারণ টুনটুনি পাখি কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দিবে, এর জন্য তার স্বামী অনেক খুশি ছিল তাকে নিয়ে। আর ওদিকে বৃষ্টি নামছিল প্রচুর পরিমাণ। স্বামী, এখন বৃষ্টির দিন, ডিমের ভিতরে গরম তাপ দিতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে ডিম। বউ, তুমি তো ঠিক কথা বলেছো, কিন্তু বৃষ্টির দিনে লাকড়ি কোথায় পাবো আর ডিমের তাপ দিব কিভাবে? আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। স্বামী, তুমি কালো ভাইয়ের কাছে যাও, তার কাছ থেকে গিয়ে কম্বলটা নিয়ে আসো, তাদের একটা কম্বল আছে। বউ, তুমি ঠিক কথা বলেছো, তুমি ঘরে থাকো, আমি যাবো আর আসবো। কম্বলটা দেখে কাউয়া ভাইয়ের কাছ থেকে গিয়ে নিয়ে আসি, কালো ভাইয়ের কাছ থেকে গিয়ে। তখন টুনটুনির স্বামী তখন সেই বৃষ্টির ভিতরে কাউয়ার বাসায় উড়ে যেতে থাকে। সেখানে গিয়ে তখন কাউয়ার দরজায় টোকা দিতে থাকে। কালো ভাই, দরজাটা খুলো, আমি তোমার প্রতিবেশী টুনটুনির স্বামী, দরজাটা একটু খুলো।
কালু এত রাত্রেবেলা টুনটুনির স্বামী কেন এসেছে এই বৃষ্টির ভিতরে? বুঝতে পারছি না কোনো কিছুই।
গরি টুনটুনি আপনাকে ডিম পারবে কাল পরশু ভিতরে, এই কারণে ভাইয়ের সাথে কথা হয়েছিল এসব নিয়ে নদীর পাড়ে। এসব কথা বলে তখন কালো কাউয়া দরজা খুলে বাইরে বেরিয়ে আসে। ভাইয়া কি হয়েছে, এত রাত্রে এখানে এসেছো? কালো ভাই, আমার বউয়ের পেটের মধ্যে ব্যথা করছে, হয়তো মানে আজকে মানে ডিম পারবে, এই ঠান্ডা ভিতরে ডিমটি নষ্ট হয়ে যাবে, আপনি কম্বলটা দিবেন তাহলে ডিমটি বাঁচাতে পারতাম। ভাই, আমি এখনই আপনাকে এনে দিচ্ছি কম্বল। কালু যে তখন তার বউর কাছে গিয়ে কম্বল চায়, কিন্তু গরি রাগ করে তাকে সরাসরি না বলে দেয়।
দেখো, আমি কম্বল দিতে পারবো না, আমি কম্বল এনেছি ঠান্ডার জন্য, আমি গায়ে দিয়ে থাকবো তার জন্য কিনেছি নাকি? আমি তার থেকে কম্বল দিয়ে দেবো, যাও এখান থেকে, যাও, আমি কম্বল দিতে পারবো না।
গরি বৃষ্টির জন্য সে এসেছে, না হলে সে আসতো না। দাও না কম্বলটা দিলে একটু কি হয়, একটু উপকার করি, তার তো সমস্যা এখন, এই জন্য সে আসছে।
হাজারবার বললো আমি কম্বল দেবো না, যাও এখান থেকে যাও।
তাদের এসব কথা টুনটুনির স্বামী বাইরে থেকে সবকিছু শুনতে পায়। কালো ভাইটা অনেক ভালো, কিন্তু কালো ভাইয়ের বউটা গরি একটু ভালো না, অনেক খারাপ। আমার এখানে আসাটা ভুল হয়েছে, দেখি কিছু লাকড়ির ব্যবস্থা করতে পারি কিনা, কারণ এখানে দাঁড়িয়ে থাকলে কোনো লাভ হবে না, আমাকে এখান থেকে যেতে হবে এখন। তখন টুনটুনি পাখির স্বামী তখন লাকড়ি খোঁজে বের হয়ে যায়। অন্যদিকে টুনটুনি পাখি ডিম পেড়ে বসে আছে সেখানে। স্বামী, তুমি কোথায় চলে গেলে? আমার বাচ্চাগুলো কষ্ট করছে ঠান্ডা, চালু করে কম্বলটা নিয়ে আসো না। টুনটুনি পাখি তখন তার স্বামীর জন্য ঘরে অপেক্ষা করতে থাকে। এদিকে দু তিন ঘন্টা পার হয়ে যায়, তার স্বামী আসে না। তার তখন চিন্তা শুরু হয়ে যায়। বৃষ্টি বাদলের দিন অবস্থা খুব একটা ভালো না, আমার স্বামী তো এত দেরি কখনো করে না, এত দেরি করছে কেন? যাই একটু দেখে আসি আমার স্বামী কোথায় গেল, ওখানে আমাকে যেতে হবে। তখন টুনটুনি পাখি চারটে ডিম রেখে তখন তার স্বামীর খোঁজে বের হয়ে যায়। কিছুদূর গিয়ে সে দেখতে পায় একটি গাছ জ্বলে পুড়ে খারখার হয়ে গেছে। টুনটুনি পাখি তখন আরো দেখতে পায় সেখানে তার স্বামী মরে পড়ে আছে। এসব দেখে সে তখন অবাক হয়ে যায়। টুনটুনি পাখি তার মৃত স্বামীর চেহারা দেখে সে ঠিক থাকতে পারে না, সেখানে সে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে সে তখন সেখানেই মারা যায়।
এই কাজটা মোটেও ভালো হলো না। কালকে গাছের উপর ঠাটা পড়েছিল, তার সাথে সাথে টুনটুনি পাখির স্বামী মারা যায়। কিন্তু টুনটুনি পাখি কিভাবে মরলো?
টিয়া পাখি ভাই, আমার মনে হচ্ছে টুনটুনির স্বামী তো
ঠাডা পড়ার কারণে মারা গেছে। টুনটুনি পাখি এসব জিনিস সহ্য করতে না পেরে সে এমনিতেই মারা গেছে। দেখো ভাই, তুমি ঠিক কথা বলেছো, আসলে একটা দাগও নেই, কিন্তু এত রাতে ওরা এখানে আসলো কি করে? আমি তো এই জিনিসটা বুঝতে পারছি না কোনো মতেই।
একজন একরকম কথা বলছিল, সবার কথা শুনে কালোকে আবার অনেক রাগ উঠে যায়। তখন সে নিজেকে কন্ট্রোল না করতে পারে, তখন সবাইকে বলতে থাকে, বন্ধুরা ওরা দুজন যে মরেছে সব দোষ গরির, কারণ গরি কালকা টুনটুনি পাখির চারটা ডিম পেড়েছিল, এই কারণে সে কম্বল নিতে এসেছিল গো ঠান্ডার ভিতরে তার সন্তানকে বাঁচাতে। কালকে রাত্রে কম্বল দেয়নি দেখে তখন টুনটুনি পাখির স্বামী লাকড়ি জোগাড় করতে বের হয় আর তারা ঠাটা পড়ে দুজনই মারা যায়। ওখানে ছোট ছোট বাচ্চাগুলোর কি হবে?
ছি গরি, তুমি এতটা খারাপ জানা ছিল না, তোমার কারণে দুটি মানুষ মারা গেল। কালকে কম্বলটা দিলে কি হতো? দেখো দুটি মানুষ বেঁচে গেত, এখন তুমি জান দুটো দিতে পারবে?
দেখলে গরি, তোমার কারণে ছোট ছোট চারটি বাচ্চা জীবন নষ্ট হয়ে গেল, তার বাপ মা আগে থেকে মারা গেল, তারা পৃথিবীতে আসার আগে এখন তাদের কে দেখবে? তারা যখন কথা বলছিল তাদের তখন ডিমটার কথা মনে পড়ে যায়, তখন তারা সবাই মিলে সেখানে উড়ে চলে এসে ডিমটাকে তখন দেখে তারা বলতে থাকে সবাই মিলে,
কালো গরি, এই ডিমগুলোকে তোমাদেরকে দেখাশোনা করতে হবে।
না বাবা না, আমি পারবো না, চার চারটা বাচ্চাকে সামলাতে আমি পারবো না।
দেখো গরি, তোমার কারণে টুনটুনি এবং টুনটুনির স্বামী দুজনই মারা গিয়েছে, এখন বাচ্চাগুলো তাহলে কি হবে? তুমি যে কাজটা করেছো এটাই হচ্ছে তোমার পাপের শাস্তি ভোগ করার সময়। আর এই কাজটা তুমি যদি না করো না হলে আমরা সবাই মিলে তোমাকে জঙ্গল থেকে বের করে দেবো, এখানে থাকতে দেবো না, সবার কাছে বলে দেবো তুমি কি কাজ করেছো।
বন্ধুরা তোমরা কোনো চিন্তা করো না, টুনটুনি পাখির বাচ্চাকে আমি মানুষ করব, আমি লালন পালন করব, কোনো সমস্যা হবে না, আমার সন্তানের মতো থাকবে আমার কাছে। এসব কথা বলে টুনটুনি পাখির ডিমগুলোকে নিয়ে সেখান থেকে উড়ে তখন বাসায় চলে যায়। এদিকে গরিকেও অনেক রাগ করতে থাকে, তখন তাকে বলতে থাকে,
কালো এই ডিম দুটো ভেঙে ফেলো, আমরা বলে দিব যে পরে ভেঙে গেছে, এখানে আমাদের কোনো দোষ ছিল না, আমরা মিথ্যা কথা বলে দিব।
আমি এরকম কাজ কোনোদিনও করব না। দেখো তুমি যদি এই ডিমের সাথে কোনো কিছু উল্টাপাল্টা করার চেষ্টা করো তাহলে তোমাকে আমি ঘর থেকে বের করে দিব, তোমাকে আমার জীবন থেকে সরিয়ে দেবো, তোমাকে আমি আর কখনোই রাখবো না। কালো কাওয়া গরির উপর অনেক রেগে কথাগুলো বলছিল, গরি দেখে অনেক ভয় পেয়ে যায়। সেদিনের পর থেকে তার নিজের জীবনের সাথে বেশি ভালোবাসতো ডিম ডিম দুটোকে। কালো কাওয়া ডিম রেখে কোথাও যেত না, সে সারাক্ষণ ডিমের আশেপাশে থাকতো। এইভাবে অনেকদিন কেটে যায়। তখন চারটি ডিম থেকে সুন্দর সুন্দর চারটি বাচ্চা বের হয়ে আসে। গরি দেখো কি সুন্দর চারটে ফুটফুটে বাচ্চা, দেখতে অনেক সুন্দর। ওর বাপ মা বেঁচে থাকলে অনেক খুশি হতো, ওর বাপ মা তো বেঁচে নেই, এখন আর কি করা আছে, আমাদের পালতে হবে।
সুন্দর হয়েছে তাতে আমার কি, চালু করে যাও, চারটে বাচ্চার জন্য খাবার নিয়ে আসো অনেকগুলো, যাও ওখান থেকে এই পরিশ্রম তোমাকে করতে হবে প্রতিদিনই।
ঘুরে এসব কথা বলতেছিল, তখন টুনটুনি, টিয়া পাখি এবং চিল তখন তারা খাবার নিয়ে তাদের বাসা চলে আসে।
কালু ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার চারটি বাচ্চাকে মানুষ করেছেন, দেখতে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনার জন্য খাবার দাবার নিয়ে এসেছি, খাবার দাবারের চিন্তা করতে হবে না, আমরা প্রতিদিন আপনাকে খাবার দাবার দিয়ে যাব, খাবার দাবারের চিন্তা আপনাকে একদমই করতে হবে না।
কালোর সাথে কিছু কথাবার্তা বলে খাবার দাবার দিয়ে তারা সেখান থেকে উড়ে চলে যায়। এদিকে অনেক দিন পার হয়ে যায়। হঠাৎ করে একদিন টুনটুনি পাখির বাচ্চা তখন জিজ্ঞাসা করতে থাকে,
বাবা, তুমি যদি আমার বাবা হও তাহলে বাইরে পাখি আমাদের খাবার কেন দিয়ে যায়? তোমরা কে সত্যি করে বলো তো আমাদের কাছে, আমরা কার সন্তান, তোমাদের সন্তান কিনা সত্যি করে বলো তো বাবা। বাচ্চারা, তোমার বাপ মা অনেক আগে মারা গিয়েছে, আমাদের কাছে রেখে গিয়েছিল, তোমাদের পালতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, এই কারণে তারা কিছু খাবার দিয়ে যায়, তুমি বুঝতে পেরেছো?
দেখো গরিব বাচ্চাদের সাথে ভালো মতো কথা বলো, রেগে কথা বললে কিন্তু আমি সবকিছু বলে দিব তোমার কারণে তাদের বাপ মা মারা গিয়েছে। তখন এই বাচ্চাগুলো তোমাকে ঘৃণা করতে শুরু করবে সব পাখির মতো। তখন গড়ি চুপ হয়ে যায়। এদিকে টুনটুনি পাখির ছোট ছেলেটা তখন গড়ি কাউয়াকে অনেক ভালোবাসতো। তখন সে বলতে থাকে, আব্বু তুমি মার সাথে ঝগড়া করছো কেন? মার সাথে ঝগড়া করলাম না চার ভাই বোন তোমার সাথে কোনো কথা বলবো না, আমরা রাগ করে থাকবো। আব্বু আমাদের আম্মু সবচেয়ে সেরা আম্মু, আমাদেরকে অনেক ভালোবাসে আমার আম্মু, আমার আম্মুর সাথে রাগারাগি করো না। দেখেছো গরি, সন্তানদের কথা শুনেছো, আমাদের মা বাবা বলে জানে আমাদের এরকম রাগারাগি করা ঠিক না, এই সন্তানগুলোকে আমাদেরকে মানুষ করতে হবে, আমাদের খারাপ ব্যবহার করা যাবে না। দেখো গরি, আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দেয়নি, এরা এখন থেকে আমাদের সন্তান, তুমি আর রাগ করে থেকো না, দেখো ভালো হয়ে যাও, জিদটা ছেড়ে দাও। সেই দিনের পর থেকে বাচ্চাদের সাথে গরি কাউয়ার খারাপ ব্যবহার করতো না, সে নিজের ভুল বুঝতে পেরেছে এবং কি বাচ্চাদের সাথে খুব ভালো ব্যবহার করতে থাকে। গরি এখন বাচ্চাগুলোকে নিজের সন্তানের মতো আদর করে এবং কি দেখাশোনা করে, আদর যত্ন করে এবং কি খাবার দাবার সবকিছু তাদেরকে খাইয়ে দেয় এবং কি ফল ফলদি খাবারও তাদেরকে এনে এনে দেয়। বন্ধুরা গল্পটা এইভাবে শেষ হয়ে যায়। বন্ধুরা গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।